আমি যদি এখন আমেরিকান ড্রেস বানাই সেটা হয়তো আমাদের দেশে চলবে না, কিন্তু কালচারের সাথে যায় যে কি, যে আসলে কোন ধরনের ড্রেসগুলো ইন্ডিয়া, পাকিস্তান এখানে পরে। আপনারা কি বোরকা পরে আছেন, তাহলে আপনি দেখেন মিডল ইস্টে কোন ধরনের বোরকাগুলো মানুষজন পরতেছে, কীরকম ডিজাইন পরতেছে, তাই না? এরকম কিন্তু ইনক্লুড করা পসিবল কিন্তু অনেক কিছুই আর কি এই জায়গা থেকে, যে কি কোন ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়। একসময় কিন্তু বাংলাদেশে ধরেন ফর এক্সাম্পল হিজাবের জন্য এত বড় ইন্ডাস্ট্রি ছিল না কিন্তু একসময়। এখন যত ধরনের অপশন পাওয়া যায়, আজ থেকে দশ বছর আগে এত ধরনের অপশন পাওয়া যেত না কিন্তু, ওইটা কিন্তু আস্তে আস্তে জিনিসটা মানুষ ইভলভ করছে। সো মানুষজনের নিডের সাথে, মানুষজনের দরকারের সাথে কোন জিনিসটা দরকার, কোন জিনিসটা মানে আসলে মানে হইতে পারে যে ব্যবসায় নতুন, সেটা চিন্তা করতে হবে। এরকম একশো বছর ধরে যে ব্যবসা মানুষজন করতেছে সেই জিনিসটা করা আপনার লাগবে না। সো এই যে এই যে আপনাদের প্রত্যেকে ইন্টারনেট ইউজ করেন, ইন্টারনেট ইউজ করলে ইন্টারনেটে খুঁজবেন যে আর কি কি হয় এবং কোন জিনিসটা আমি আসলে নিয়ে আসতে পারি। আপনারা এখন নিজে থেকে তো এখানে চিন্তা করলেন প্রথমে, এখান থেকে চিন্তা করলে তো আপনারা কিছু একটা মানে মানে কিছু একটা বের করলেন, কিন্তু আপনার চিন্তার বাইরেও তো আরও অনেক সাজেশন আছে। আপনি একটা ব্যবসা করতে চান, লাখ লাখ টাকা ইনকাম করতে চান, আপনার একটা রিসার্চ করা লাগবে না? এমনি এমনি বসে আমরা চিন্তা করে ফেলবো। সো এই জন্য আপনি খুঁজবো যে আসলে আরও কিছু আছে কি না, ঠিক আছে? ধরেন আপনাদেরকে লাইভ ডেমো দেখাবো একটা চ্যাট জিপিটি দিয়ে, সম্ভব? চেষ্টা করে দেখি। ধরেন একটা এআই সফটওয়্যার আছে, নাম হচ্ছে চ্যাট জিপিটি, এটা যে খুঁজবেন, ঠিক আছে? এর সাথে কথাও বলা যায়। ধরেন কার ব্যবসা নিয়ে বলবো, চিন্তা করেন কি ব্যবসা নিয়ে বলবো? Frozen food. আচ্ছা ঠিক আছে, আমি ওকে প্রশ্ন করি এখন, দেখি আমাকে অ্যান্সার দিতে পারে কিনা। সবাই একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, জানি না কতটুকু সাউন্ড শোনা যাবে। হুম, সবাই চুপ, একদম পিন পয়েন্ট সাউন্ড লাগবে, নাহলে বুঝতে পারবেন না। আচ্ছা, আমি এখন ফ্রোজেন ফুড নিয়ে ব্যবসা করতে যাচ্ছি। আমাদের এক আপা এখানে ব্যবসা করতে যাচ্ছে মুন্সিগঞ্জ শহরে, সে কাজ করবেন। তো ফ্রোজেন ফুড নিয়ে মুন্সিগঞ্জ শহরে কত রকম ব্যবসা করা যায়, তুমি দশ রকম ব্যবসার এক আইডিয়া দিতে পারবো আমাকে?
অবশ্যই। মুন্সিগঞ্জ শহরে ফ্রোজেন ফুড নিয়ে ব্যবসা করার জন্য বেশ কিছু মজার আর লাভজনক আইডিয়া হতে পারে। যেমন ধরো, ফ্রোজেন স্ন্যাক্স। তুমি নানা ধরনের ফ্রোজেন সামোসা, পুরি, স্প্রিং রোল বা নাগেটের মতো স্ন্যাক্স তৈরি করে সরবরাহ করতে পারো। Frozen fish and sea food. মুন্সিগঞ্জে ফ্রোজেন মাছ বা চিংড়ির মতো সি ফুড অপশনও খুব চাহিদা সম্পন্ন হতে পারে।
Frozen meat products, frozen chicken wings, chicken nugget, kebab বা রেডি টু কুক কিমা জাতীয় প্রোডাক্টও রাখতে পারো। ফ্রোজেন রুটি ও পরোটা, তৈরি করা ফ্রোজেন রুটি, পরোটা বা নান রুটি, যেগুলো কাস্টমার বাসায় গরম করে খেতে পারবেন। Frozen dessert, ice cream, frozen yogurt বা অন্যান্য মিষ্টি জাতীয় ফ্রোজেন ডেজার্ট আইটেমও রাখতে পারো। শেষ, ফ্রোজেন ভেজিটেবলস, প্রি কাট বা প্রি ব্লাঞ্চড ফ্রোজেন সবজি যা রান্নার সময় বাঁচাবে। ফ্রোজেন রেডি মিলস, পূর্ণাঙ্গ রেডি টু হিট খাবার যেমন বিরিয়ানি, পাস্তা বা কারি ভাত কম্বো। ফ্রোজেন পিৎজা, বিভিন্ন টপিংস সহ ফ্রোজেন পিৎজা যেটা ক্রেতারা বাসায় গিয়ে সহজে বেক করে নিতে পারবেন। ফ্রোজেন ডাম্পলিং বা মোমোর হালকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো আইডিয়া তো পেলাম। এখন এই আইডিয়াকে নিয়ে আমি ব্যবসা যদি বড় করতে চাই, আমি কিভাবে কিভাবে ব্যবসাটা, আচ্ছা হয় এটাই, দাঁড়ান এক মিনিট, চলে গেছে এটা, নেট চলে গেছে। মানে দেখলেন আমি কিন্তু কথা বললাম, আমাকে কিন্তু কতগুলো আইডিয়া দিয়ে দিল যে আমি ফ্রোজেন কী কী করতে পারবো, অনেক কিছু কিন্তু আইডিয়া দিল। এখন যদি ইন্টারনেটে আসলে আমি আরেকবার দেখাবো আপনাকে যে শুধু এটা না, আমি যদি জিজ্ঞেস করি কীভাবে কীভাবে ব্যবসা করা যায়, কী কী করা যায়, নতুন কী আসতে পারে, তো আপনি যত রকমভাবে প্রশ্ন করবেন ও তত রকমভাবে চিন্তা করে, ও তার নিজে কেউ মানুষ না, ও ইন্টারনেট থেকে খুঁজে চিন্তা করে আপনাকে অ্যান্সার বলতে পারবে। আচ্ছা আমি যদি প্রতিদিন একশো জন মানুষকে দিতে চাই, বা আমি যদি একা কাজ করতে চাই, আমি যদি দশ হাজার টাকা দিয়ে কাজ করতে চাই, তাহলে কি কি হতে পারে, এভাবে খুঁজে খুঁজে একটা আইডিয়া বের করা যাবে কিন্তু। বুঝতে পারছেন? আপনারা নাম লিখে রাখেন সফটওয়্যার ইয়াটার, আপনারা ইন্টারনেটে সার্চ দিলে এটা পাবেন। সো এভাবে কিন্তু আস্তে আস্তে আপনারা ইন্টারনেট থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন এবং বুঝতে পারবেন। দেখলেন না, বলে দিল না সাথে সাথেই। আবার চিন্তা করবেন কোনটা মুন্সিগঞ্জের সাথে ভালো যায়, মুন্সিগঞ্জে কি বেশি হয়, আলু, আলু দিয়ে কি করা যায়।
চিপস, আলুর চিপস।
তাহলে এই যে এত আলু হইল, আলুর দিয়ে আপনি কিন্তু চিপস বানাতে পারেন। ফ্রোজেন কথা বলতেছেন, ফ্রেঞ্চ ফ্রাই বানায় কিন্তু ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বিক্রি করতে পারেন দোকানে। জানেন ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই দাম কত? আমি ওই দিন এক কেজি কিনছি একটা ইয়া, দেখলাম ওইটার দাম নিচ্ছে সাড়ে তিনশো টাকা, তাই না? এক কেজি আলু দাম কত? ফ্রেঞ্চ ফ্রাই কি আলাদা কিছু থাকে? ফ্রেঞ্চ ফ্রাই আলাদা কিছু থাকে, তাই না? মুন্সিগঞ্জে আপনার পাইকারি কিনলে তো আপনি দশ টাকা তো কিনতে পারবেন, আপনি চাইলে আলুর চাষও করতে পারবেন। কিন্তু আপনি যদি আলু ডাইরেক্ট না বিক্রি করে আপনি ফ্রোজেন ফুড ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনার সেল বেড়ে যায়। আপনি যদি চিপস বিক্রি করতে পারেন, আপনার সেল বেড়ে যায়। না না, চিন্তা করেন, সাড়ে তিনশো টাকা এক কেজি, এক কেজি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমার বড় জোর দুই কেজি আলু লাগবে, যদি আমি ওয়েস্টেজ চিন্তা করি, সিলকাটের কাইকরা, তাই না? তাহলে দুই কেজি যদি আলু লাগে তাহলে লাগবে না, তাহলে ধরেন এক কেজি একশো দুশো গ্রাম হইলে আমি এক কেজি ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পারবো। ওইটাকে যদি আমি প্যাকেটজাত করে আরও খরচ করে সুন্দর করে একটা নাম দিয়ে আমি যদি এটাকে একটা ফ্রোজেন ফুড হিসেবে আমি সেল করতে পারি, সুযোগ আছে না এটার? আর কি হয় মুন্সিগঞ্জে, আর কি বেশি হয়?
হুম,
ধান তো হয়।
ধান হয়, ধান দিয়ে তো আর কি হয়
বিভিন্ন সবজি,
না, সবজি দিয়ে তো অনেক কিছু হয়। এখন
ফ্রোজেন সবজিও তো এখন বিক্রি হয়।
ফ্রোজেন সবজি হয়, সবজিকে কেটে হয়, তারপরে হচ্ছে মাছ হয়,
পদ্মা নদীর ইলিশ মাছ,
ইলিশ মাছ। তো ফ্রোজেন মাছ দিয়ে কাজ করা যায় কিনা, ফ্রোজেন ফিশ দিয়ে কাজ করা যায় কিনা, সেটা একটা জায়গা। শুধু ফ্রোজেন ফিশ না, এখন কিন্তু ছোটো ছোটো মাছের অনেক ডিমান্ড। বেঙ্গল মিট কিন্তু, বেঙ্গল মিটের নাম শুনছেন?
মিক্সড মাছও বিক্রি করতে।
বেঙ্গল মিটের নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওরা কিন্তু প্যাকেটে করে মাছ, ছোটো মাছ যেটা এখন, ঠিক আছে, ছোটো মিক্স মাছ, তারপর হ্যাঁ পাঁচ মিশালি যেগুলা, পাবদা মাছ, আরও অনেক ট্যাংরা মাছ, এগুলা কিন্তু বিক্রি করে।
পাঁচ মিশালি মাছ,
তো একটা জিনিস চিন্তা করে দেখেন যে ব্যবসা কিন্তু মাথায় আইডিয়া থাকলে ব্যবসা সহজ। এক টাকার জিনিসকে দশ টাকা বিক্রি করার সুযোগ থাকে। কিন্তু আপনি যদি মনে করেন না আমি এক টাকা জিনিস এক টাকায় বিক্রি করব, হ্যাঁ একটু কষ্ট করতে হয়, বেশি টাকা ইনকাম করলে তো একটু কষ্টও করতে হয়। আপনাদের কেউ না কেউ তো প্রবাসে থাকে, তাই না? তারা কষ্ট করতেছে না? দেশ থেকে যে এত কষ্ট করতেছে, আপনি যদি দেশে থেকে একটু কষ্ট করেন, কষ্ট করে যদি আপনি একটা বড় ব্যবসা তৈরি করে ফেলতে পারেন, আপনার দরকার নাই তো আপনি দশ প্যাকেট করে ফ্রেঞ্চ ফ্রাই আপনি বিক্রি করা শুরু করেন না যে ভাই এই যে নেন ফ্রেঞ্চ ফ্রাই, আপনি এখান থেকে আপনি ফ্রোজেন বিক্রি করেন, আমি রেখে গেলাম, কেউ নিলে নিল, না নিলে না, আপনি শুরু করেন, দশটা দশটা করে দেন, এবং আপনি দেখেন পরবর্তীতে যে এটা কত জায়গায় যায় কিনা। আপনি ছোটো ছোটো চিপস বানায় স্কুলের সামনেই বাচ্চাকে স্কুলে নিয়ে যায় অনেক সময় অনেকে, যে একজনকে ঠিক করলেন যে আপনি যান আপা স্কুলের সামনে তো যারা থাকেন, আপনি আমার এই একশোটা চিপস আমি প্রতিদিন বানিয়ে দেবো, আপনি নিয়ে এখানে বিক্রি করবেন, আপনি এত টাকা করে একশোটা চিপস বললে প্রতি টাকা এত টাকা পাবেন, আমাকে এত টাকা দিবেন। এই যে ছোটো করে যে শুরু করা, শুরু করে আস্তে আস্তে ওটাকে একটা ইন্ডাস্ট্রির মতো চিন্তা করা, এটা চিন্তা করতে হবে। সবজি থাকলে ওটা চিন্তা করেন যে আচ্ছা ঠিক আছে, কিছু আছে আবার রিসার্চ করা, নিজে একটু বুঝা যে আলু দিয়ে যেমন চিপস করা যায়, অন্য সবজি দিয়ে চিপস করা যায় কিনা, তাহলে বাচ্চাদেরকে একটু ভেজিটেবলও কলা দিয়ে করা যায়, ঠিক আছে, অন্য কোনো সবজি যেগুলা বেশি হয় সেগুলো দিয়ে করা যায় কিনা।
কলা দিয়ে
আপনারা সবাই আনারস খান? আনারসের দাম কত? একটা আনারসের দাম
একশো টাকা।
একশো টাকা না, এত টাকার দামে আনারস খায়?
না, এখন একশো টাকা আছে, বড় আনারস এখন একশো।
আচ্ছা ঠিক আছে, ধরেন ধরেন এই আনারস বিক্রি হয় বিভিন্নভাবে বাজারে, এক আস্তে আনারস বিক্রি হয়, এই আনারস কাইটা বিক্রি হয়, কাইটা বিক্রি হয় না। এখন এই আনারসকে আমি সুন্দর মতো শেপে কেটে আমি সুন্দর মতো এখানের মধ্যে একটা আইসক্রিম স্টিক দিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে একটা আনারসের অরিজিনাল আনারসের আইসক্রিম বানাই, যেটা আনারস আইসক্রিম। আনারস নিলাম, তরমুজ নিলাম, সব কিছু নিয়ে ফ্রুট নিয়ে ফ্রুট আইসক্রিম। এটা কি স্বাস্থ্যকর ফ্রুট হয় না? এবং এটা কি দেখতে অ্যাপিলিং হয়, এবং এটা চাইলে এটা নিয়েও কিন্তু আপনারা কাজ করা শুরু করতে পারেন। এই যে দেখেন সব কিছু আশেপাশেই আছে, আপনি খালি পাইকারি আনারস কিনে আনবেন, এই বাসায় শুধুমাত্র কাটবেন, কাইটা কাইটা এর মধ্যে কাটিয়ে দিয়ে ডিপ ফ্রিজে রাখবেন, তারপরে একটা আইস ট্রে আইস বক্স কিনে ওটার মধ্যে আইসক্রিম দিয়ে যদি বিক্রি শুরু হয়ে যায়, পরে আপনি প্যাকেটজাত করে আস্তে আস্তে এটা কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে যা হচ্ছে আশেপাশে যা পাওয়া যায় সেগুলো দিয়ে যে কত রকম ব্যবসা করা যেতে পারে সেটাই কথা। অনেকে সেলাই নিয়ে কাজ করতে চায়, আপনি চিন্তা করেন যে সেলাই নিয়ে জামা নিয়ে তো সবাই কাজ করে, আর কি ইনোভেটিভ হইতে পারে যেটা মানুষজন আগ্রহ আকারে কিনতেও পারে। নতুন নতুন কি ট্রেন্ড আসতেছে, মাঝখানে কোভিড আসার সময় কিন্তু মাস্কের অনেক ধরনের ডিজাইন চলে আসছে, তাই না? তার কি কি নতুন জিনিসের ডিজাইন চলে আসতে পারে। এ কে জানি বলতেছিল, শাহেদ ভাই মনে বলতেছিল কাকে যে জামা তো অনেকে বানায় কিন্তু ভালো লেস পাওয়া যায় না সুন্দর, ওই লেস নিয়ে কেউ কাজ করতে চায় কিনা, আর অন্য অন্য কোনো জায়গা নিয়ে কাজ করা যায় কিনা। খালি আমি এক বাসা বাসা সেলাই করা থেকে শুরু করে আমি আসলে কোন ভ্যালুটা অ্যাড করতেছি ওটা চিন্তা করা যায় কিনা। যে আমি হ্যাঁ অনেকে বিভিন্ন ধরনের ইয়া দেখে, পাকিস্তানি সিরিজ দেখে বা অন্য কিছু দেখে, ওখানে আমি দেখি ড্রেসগুলো কীরকম আসছে, ওখান থেকে আমি আমি এখান থেকে সুন্দর নতুন রকমের ড্রেস নিয়ে আসতে পারি কিনা। এগুলো কিন্তু মানুষজনের ডিমান্ড আছে, মানুষজন কিন্তু চায়, এগুলো কিন্তু অনেক ধরনের সেল হয়। কিন্তু আমরা কি করি, সেলাইয়ের কথা চিন্তা করলে কি করি যে সেলাই আমি শিখছি, আশেপাশে মানুষজন জামা কাপড় বানাতে দিবে, কাপড় এনে দিবে, আমি জাস্ট নর্মাল একটা জামা বানিয়ে দিব। এটা হলে হয় কি, এটা বড় করা খুব কষ্ট হয়ে যায়। কারণ আপনি যখন দশটা বিক্রি জামা বিক্রি করে আপনি একটা নিজের ব্র্যান্ড করবেন, এই দশটা থেকে আপনি একশোটা জামা একসময় বিক্রি করতে পারবেন ওখান থেকে। এই যে আপা যে বললো ছোটোদের বাচ্চাদের একটা আলাদা একটা জায়গা তৈরি করবেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা চিন্তা যে না আমি বাচ্চাদের জন্য আলাদা একটা শপ তৈরি করবো। সো মানুষের মাথায় ধরেন আপনাদের মাথায় ঢুকে গেল যে আপা বাচ্চাদের জন্য আলাদা ড্রেস বানায়, তো আপনারা বাচ্চা নিজেদের বাচ্চাদের ড্রেস কেনার সময় চিন্তা করবেন না আচ্ছা আপনার দোকানে একটু দেখে আসি পছন্দ হয় কিনা, কিছু কিছু ভালো হয় কিনা। আর আপা যদি যুগের সাথে তাল মিলে একটু ট্রেন্ডি জিনিস তৈরি করতে পারে, যেটা ঢাকায় গেলে হয়তো আপনি পাবেন বা ঢাকাতেও এখন আসে নাই, সে নিজে চিন্তা করে কিছু বের করছে, তখন আপনারা আরও যাবেন যে সবাই তো চায় যে নিজের বাচ্চাকে একটা সুন্দর স্টাইলিশ কিছু একটা পরাইতে, যেটা সবার সাথে মিলবে না, আমরা খুঁজি না এরকম। তো ব্যবসা জিনিসটা কিন্তু এরকমই যে আমাদেরকে একটু অন্যরকম চিন্তা করে ব্যবসাটা করতে হবে। ঢাকা শহরে কিন্তু এখন এই খাবারের হাজার হাজার ব্যবসা সবাই লাভ করতেছে, কিন্তু এর মধ্যে থেকে কিছু ইউনিক ব্যবসা চলে আসছে। আমি তোকে একটা ব্যবসা গল্প বলি, চা এন্ড চিল, এটার নাম শুনছেন কেউ? ইন্টারনেট হয়তো দেখছেন। ওরা কি বিক্রি করে জানেন? ওরা সিঙ্গারা বিক্রি করে। এখন সিঙ্গারা বিক্রি করা তার নতুন কিছু না, নতুন কিছু সিঙ্গারা তো সব জায়গায় বিক্রি করে। ওরা কি করে, ওরা সিঙ্গারাটা একটু সিঙ্গারা বিক্রি করে, এটা দাম কত? একটু সিঙ্গারার দাম কত হয়? তিন টাকা, দুই টাকা, খুব বড় জোর হলে পাঁচ টাকা। হ্যাঁ, একটু সিঙ্গারা দুই টাকা, আচ্ছা ধরলাম তিন টাকা, একটু দয়া মায়া করি বাড়াই দিলাম দাম, ঠিক আছে। ওরা সুন্দর একটা কাগজের প্যাকেটে এরকম মুড়ি যেমন খাইতাম না, ওই মুড়ির মতো করে পেঁচায়, এর মধ্যে ধরেন কয়টা, ছয়টা সিঙ্গারা দেয়, ছয়টা সিঙ্গারা দেয়। তাহলে আমি হিসাব করলাম যে তিন তিন ছয় আঠারো টাকা হইতে পারে ছটা সিঙ্গারার দাম। সাথে একটা গ্রিন সস দেয়, ঠিক আছে, গ্রিন সস দেয়। গ্রিন সস আলাদা কিনতে হয় না দেয় ওটার সাথে? আচ্ছা আলাদা কিনতে হয়। তাহলে ছটা সিঙ্গারার কথা বললাম আলাদা। এর উপরে পেঁয়াজ সুন্দর করে গোল করে কেটে দেয়, একটা মশলা দেয়। এইটা কত টাকায় বিক্রি করে আপনাদের ধারণা?
কাছাকাছি তো মনে হয় আশি টাকা বা নব্বই টাকা এরকম, ষাট বা সত্তর টাকা বিক্রি করে। একই জিনিস, একই রকম জিনিস, এই সিঙ্গারার মধ্যে কোনো আলাদা কিছু নাই, ভিতরে ওই আলুই দিছে আপনাদের, হয়তো মুন্সিগঞ্জ থেকে নিয়ে দিছে, তারপর ওই আলুটাই দিয়ে আপনাকে খাওয়াচ্ছে, ভিতরে কোনো ধরনের মাংস, কলিজা, মানে মানে ওই তো ধরেন ভাগ্যে আপনার দশটা সিঙ্গারা খেলে একটার মধ্যে কিছু একটা পাবেন আর কি, মানে আলাদা কিছু নাই। ওরা মাংস সিঙ্গারা বিশ্ব বিক্রি করে না, কিন্তু ওটার দাম কিন্তু মার্কেট থেকে তিন টাকা হইলে ওটার দাম কত, তিন গুণ বেশি। এবং মানুষজন কিন্তু এমন না যে বেশি টাকা দিয়ে সিঙ্গারা কিনবো, এমন না, মানুষজন লাইন ধরে খাচ্ছে, ও হাজার হাজার সিঙ্গারা বিক্রি করতেছে। কেন বিক্রি করতে পারতেছে? কারণ ও ব্যবসাটাকে জাস্ট আমি রাস্তার একটা সিঙ্গারা দোকান না কিন্তু করতে পারতো যে আমরা সিঙ্গারাই বেচি, ও বললো আমার একটা ব্র্যান্ড হবে যেখানে চা আর সিঙ্গারা পাওয়া যাবে, চা থাকবে মালাই চা, সিঙ্গারা থাকবে, সিঙ্গারা আমি এভাবে রিপ্রেজেন্ট করবো, এভাবে যাবে, মানুষজন এটা মজা করে খাবে আর কি। এই যে জিনিসটার মধ্যে নতুন করে নিয়ে আসলো, কেউ কিন্তু তাকে কোশ্চেন করে না যে তুমি কেন এত দাম দিয়ে বিক্রি করো, সে তার ব্র্যান্ডটাকেই এভাবে চেনাইছে। তো এই যে একটা একটা আইডিয়া যে না আমি খালি এখন মানে বলবো আর হয়ে যাবে, এই ব্যাপারটা এরকম না। আমাকে একটু চিন্তা করতে হবে যে আমি কিভাবে নতুন করে আমাদের পরিচিত জিনিসকে আমরা একটু নতুন আকারে ব্যবসার আকারে দিতে পারি, যাতে মানুষজন সেটাতে আগ্রহী হয়, আকর্ষণীয়ভাবে চলে আসে, সেভাবে সেভাবে যাতে হইতে পারে এখানে। সো এটা কিন্তু আপনারা চিন্তা করতে পারেন। ধরেন আরেকটা বিজনেস আমি দেখলাম ওই দিন ইন্টারনেটে খুঁজে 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 দেখছি এটা আর কি, যে বাচ্চা কাচ্চা কিন্তু ফলমূল খাইতে চায় না, আমি একটু আগে আইসক্রিমের কথা বললাম, হ্যাঁ, আরেক জায়গায় কী করে যে সুন্দরভাবে সে ফ্রুট বিক্রি করে, ধরেন তরমুজটাকে সুন্দর গোল করে কাটা বা আনারসকে গোল করে কাটা, ঠিক আছে, ওইটাকে সুন্দর মতো চকলেটের মধ্যে ডুবায়, চকলেটের মধ্যে ডুবায়, ওটার মধ্যে কেকের উপরে যেরকম ডেজার্টের মধ্যে বিভিন্ন স্প্রিঙ্কেল দেয় না, বিভিন্ন ধরনের ছোটো ছোটো, ওগুলোকে দিয়ে একটা আকর্ষণীয় জিনিস বানায় ফেলে। তখন বাচ্চারা দেখতে আগ্রহী হয় যে আমি এটা খাবো। সো বাজারের অন্য জিনিসের থেকে তো ফ্রুট তো হেলদি মোটামুটি, তাই না? সো ওই জিনিসটা তখন কিন্তু আগ্রহ নিয়ে তারা খেতে চায় আর কি ওই জায়গা থেকে। সো এই যে ধরেন এই যে ফ্রুট নিয়েও যদি কাজ করা যায়, সবজি নিয়েও যদি কাজ করা যায়, যে সবজিকে আমি সুন্দরভাবে কেটে কেটে বিভিন্নভাবে বিক্রি করবো, যে একটা চাইনিজ কাট দিলাম আর একটা বিভিন্নভাবে সর্টেডভাবে কাট দিলাম, সোভাবে কেটে যদি আমি আলাদাভাবে বিক্রি করতে চাই মার্কেটে, সেটা কিন্তু জায়গা আছে। আমি যেখানে থাকি, আমি হইতেছে মিরপুর ডিওএইচএস থাকি। তো মিরপুর ডিওএইচএস একদিন নামাজ পড়তে গেলাম মসজিদে, বের হয়ে দেখি কি একটা দোকানের সামনে বেশ ভিড়। দেখলাম গাড়ির মধ্যে একটা সবজির দোকান, একটা গাড়ি ফুড কার্ট, ফুড কার্টের মধ্যে সে সবজি বিক্রি করে। সবজি বিক্রি করে কি করে, সে ছোটো ছোটো করে কেটে ছোটো ছোটো প্যাকেটের মধ্যে সবজি সবজি থাকে, একটা মিক্স সবজি দেখলাম পঁচিশ টাকা দাম। আমি আলুর জন্য আলু ভাজি গেছি ছয় টাকা দিয়ে, একটু একটা ইয়ার মধ্যে আমার আলু ভাজি, আলু ভাজির মতো করে কাটা আর কি, ঠিক আছে, ছয় টাকা দিয়ে বিক্রি করে। এভাবে বিভিন্ন সবজি কেটে রেডি টু সে বিক্রি করতেছে। এবং কয়েকদিন পর জানতে পারলাম যে এই সব শপটা তৈরি করছে সে একসময় ব্যাংকে চাকরি করতো, ওই চাকরি ছেড়ে সেই ব্যবসা শুরু করছে, একটা মহিলা আর কি। এবং এই ব্যবসা থেকে সে মাসে ব্যাংকে যা ইনকাম করতো তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারে, মানে ওটা কিন্তু লাখ টাকার উপরে সে বিক্রি করে। কিন্তু আমরা কিন্তু কিন্তু চিন্তা করি না, বাজার থেকে সবজি তো কিনতেই পাওয়া যায়। উনি চিন্তা করতো যে আমিও সবজি বেচবো, তাহলে একইভাবে কিন্তু বেচতে পারতো না। তার কাছ থেকে মানুষ বেশি সবজি কেনে, কারণ ঢাকা শহরে মানুষজনের সময় কম, বাসায় সব সবার কাজ করা মানুষ নাই, এই সবজি কাটাটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, ডাইরেক্ট নিয়ে এসে কিন্তু বিক্রি করে দিচ্ছে। সো এক জিনিস সেমভাবে সেম জিনিস কিভাবে আমরা একটু অন্যরকমভাবে করতে পারি সেই জায়গায় আমাদের ফোকাস করতে হবে। আপনারা তো আজকে একটা ব্যবসার কথা ঠিক করে গেলেনই, কিন্তু কালকে যখন আপনারা এর পরের দিন যখন আবার আসবেন, আপনারা এটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন বাসায়। বললাম না ইন্টারনেট খুঁজে, তারপর আপনি যেটা বলতেছে এআই বা চ্যাট জিপিটি এগুলো খুঁজে আপনি চিন্তা করবেন যে আপনার ব্যবসাটা কেন ডিফারেন্ট হবে, কেন একটু অন্যরকম হবে, যেটার কারণে আপনার ব্যবসাটা অনেক সুন্দর হবে। বুঝতে পারছেন সবাই? আর কোনো প্রশ্ন আছে কোনো ব্যবসা নিয়ে, কোনো কিছু নিয়ে, কোনো কোনো কিছু আছে? বা আমি যেগুলো বলতেছি ওগুলো কি আদৌ বুঝতে পারতেছেন? ওগুলো কি আদৌ কিছু মাথায় ঢুকতেছে, নাকি মনে হচ্ছে কি না কি বলতেছে ভাই, আমি তো হাঁস মুরগি পালবো, আমি বেশি কিছু করতে পারবো না। হইতে পারে যে না ভাই আমি তো বাসা বসে বসে সেলাই করবো, আমি মাসে এই ঈদের সময় মানুষ দশ বারোটা জামা বানাতে দিবে, বানাবো, মানে আমার হাত করছে সাত আটশো টাকা, দুই তিন হাজার টাকা থাকবে, আমি ওইটাই করবো। ওটা যদি চিন্তা করেন তাহলে আপনার জন্য প্রশিক্ষণ আসলে দরকার নাই, সত্য কথা, এটা আপনি পারবেন একা একাই। আর আপনি যদি মনে করেন যে আপনি ওই ইন্ডাস্ট্রি করে একসময় বড় হবেন, সেটার জন্য আপনার প্রশিক্ষণের দরকার আছে এবং আপনি ওটা করতে পারবেন। আমি বিশ্বাস করি এখানে প্রত্যেকেই পারবেন, কিন্তু যদি আপনারা ওই সাহসটা করেন। অনেক সময় আমরা সাহস করতে পারি না যে না মনে হইতেছে না পারবো, মনে হইতেছে না কিছু একটা হবে, মনে হইতেছে না কিছু একটা মানে এখানে কেউ বিশ্বাস করবে। আপনারা কেএফসিতে খাইছেন কখনো? কেউ নাম শুনছেন? হ্যাঁ, কেএফসিতে কি সে চিন্তা করছে কি চিকেন ফ্রাই করবে? হ্যাঁ, এই আপনাদের মতো কেউ মুরগি সে চিন্তা যদি করতে চায় মুরগি পালে মুরগি দিয়ে কী হবে, সে কিন্তু মুরগি থেকে চিকেন ফ্রাই এই কেএফসি যে শুরু করছে, যখন যখন সাকসেসফুল হওয়া শুরু করছে, যে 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 ওনার একজনের দেখবেন যে লোগোর মধ্যে ওনার ছবি দেওয়া, উনি কত বছর বয়সে শুরু করছে জানেন কেউ? হ্যাঁ, সাতষট্টি বছর বয়সে শুরু করছে। আপনাদের কারো সাতষট্টি বছর হয়েছে? হ্যাঁ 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 বলতে পারছেন আসলে তাহলে দেই উনি অনেক মানে এই জিনিসটা উনি জানা আছে ওখান থেকে। আপনাদের কারো হয়েছে না? উনি যদি সাতষট্টি বছরে কেএফসির মতো একটা ব্র্যান্ড দিয়ে দিতে পারে, তাহলে আপনাদের এখন অনেক সময় আছে, আপনারাও বড় একটা ব্র্যান্ড দিতে পারবেন যদি স্বপ্ন দেখতে পারেন। আর স্বপ্ন দেখতে না পারলে তো হবে না, স্বপ্ন দেখতে হবে, স্বপ্নটা বড় করতে হবে, আর বড় করার জন্য সাহস করে খালি নেমে যেতে হবে।
সাহস করে নেমে যেতে হবে। নেমে গেলে দেখবেন যে আপনার ব্যবসা হয়ে যাচ্ছে। আপনি ব্র্যান্ডের নাম দিয়ে দশটা করে বিক্রি করা শুরু করেন না, সমস্যা নাই, কিন্তু ব্র্যান্ড শুরু থেকে ব্র্যান্ড, এটা ভাই কোনো কিছু লাভ নেই, এখানে ফাজলামি করার লাভ নেই, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড থেকেই আমার জিনিসপাতি যাবে। ওই দশটা, দশটা থেকে পনেরোটা, পনেরো থেকে বিশটা, বিশটা থেকে চল্লিশটা, চল্লিশ থেকে আশিটা, আশি থেকে দুইশো, দুইশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে পাঁচ হাজার। চিন্তা করেন যে আস্তে আস্তে কীরকম বড় হতে পারে। তো এই জিনিসটা নিয়ে কিন্তু আপনারা মানে আরেকটু পড়াশোনা করবেন। এখন যেই কাজটা করবেন, এখন যেই ওয়ার্কশিটটা আমরা পার হয়ে আসছি।